সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে বসে যে যেখান থেকে বসে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা বাণিজ্যিকভাবে যে মাছগুলি চাষ করে থাকি মনোসেক্স তেলাপিয়া, এগুলি নতুন মাছ এই বছরের, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলি আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন, সাধারণত মনোসেক্স তেলাপিয়া আপনার মার্চ মাস থেকে কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের জানুয়ারির শেষের দিকে আমরা অর্থাৎ জানুয়ারি থেকে কিছু ডিম নেওয়ার পরে অল্প কিছু পোনা আমরা করেছি, হয়তো লাখ দেড়েক পোনা হবে। তো এই পোনাগুলির ভিডিও আজকে আপনাদেরকে আপডেট দিচ্ছি। যদি আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। সাধারণত মনোসেক্স তেলাপিয়াগুলো মার্চ মাসের দিকে পুরা দমে পাওয়া যায়, কিন্তু এখন আমার কাছে রয়েছে পোনা, আপনারা পাবেন, কারণ অল্প মাছ করছিলাম পাঁচটি একটু ট্রাই করার জন্য, সেই মাছগুলি ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে তুলে ধরছি। যদি আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। তাছাড়া আমাদের কাছে এই মনোসেক্স তেলাপিয়া একটু বড় সাইজেরও আছে, যেমন কেজিতে একশো পিস বা পাঁচশো পিস, চারশো পিস বা ছয়শো পিস এরকম লাইনের পোনাও রয়েছে। এটি আপনার এই সিজনের লাস্টের দিকে পোনা, অর্থাৎ যে সিজনটা চলে গেছে আমাদের কাছ থেকে ওই সিজনের লাস্টের দিকে পোনা, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকের পোনা আমাদের কাছে এখনও বড় সাইজের পোনা রয়ে গেছে, তিরিশটা কেজি আমাদের কাছে আছে। যদি আপনারা সাধারণত মনোসেক্স তেলাপিয়া মাছগুলি ক্রয় করতে চান বা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলি চাষ বিষয়ে আপনারা অবশ্যই তথ্য পরামর্শ অনেকেই জানেন বা অনেকেই জানেন না। প্রতি শতাংশে দুশো পঞ্চাশ পিস করে মাছ দেবেন। তাছাড়াও যদি একক চাষের জন্য দেন সে সেই ক্ষেত্রে আপনার দুশো পঞ্চাশ পিস দেওয়াটাই ভালো। আর যদি মিশ্র চাষে দেন তো সেই ক্ষেত্রে আপনাকে একশো পঞ্চাশ পিস করে দিলে সবচেয়ে ভালো হবে। তো আপনারা যদি ভালো জাতের ভালো মানের পোনা পেতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।